আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুবই সুন্দর কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো জমজম কটনের রেডিমেড কালেকশন। আমার সাথে আছে বরাবরের মতো দেলোয়ার ভাই, দেখিয়ে দিবে সুন্দর সুন্দর কালেকশনগুলো আর প্রাইসটাও জানিয়ে দিবে।
আমরা সবসময় পাশে থাকবো যতদিন বেঁচে আছি, তাই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে। ফার্স্টে যেটা খুলেছি আমরা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বেগুনি কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। গলার ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার করে গোল গলার মধ্যে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই নাইস একটা ড্রেস এবং হাতায় লেস দেওয়া আছে। নিচের পোর্শনে যদি তাকান নিচেও লেস দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিই, নিচেও কিন্তু আপনারা লেস পেয়ে যাবেন আর সালোয়ারের নিচেও লেস পেয়ে যাবেন। আর সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজের, যারা হেলদি আপুরা আছেন সালোয়ার কিন্তু কলি দিয়ে বানানো আছে। হ্যাঁ দেলোয়ার ভাই, একটা সালোয়ার টেনে দেখাই দেন। সালোয়ারগুলো কলি দিয়ে বানানো আছে, কলিটা দেখাই দেন, এই যে কলি, ঠিক আছে, সালোয়ার কলি দিয়ে বানানো আছে। যারা ফ্রি হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। এই ড্রেসগুলো আমরা দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, প্রাইসটা বলে দিব। সো দেলোয়ার ভাই ওড়নাটা এখন দেখিয়ে দিবে। ওড়নাগুলো বেশ বড় থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন কালার কম্বিনেশন দেখেন, হোয়াইটের মধ্যে কত সুন্দর করে বেগুনি কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। ওড়নার দুই আঁচলে এরকম লেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। খুব সুন্দর এই কালেকশনগুলো 38 থেকে 46 পাবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। হ্যাঁ, মাত্র 1200 টাকা হলে শিপন ফ্যাশনের সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন বা সরাসরি দোকানে এসে নিতে পারবেন যারা ঢাকায় থাকেন। গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় Shipon fashion, Elephant Road, Dhaka 1205। সবাই চলে আসবেন। গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেট, যারা চেনেন না। এটা দেখেন, এটা গলায় আবার এক্সট্রাভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এক্সট্রাভাবে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, হাতায় লেস আছে, নিচেও কিন্তু আপনারা লেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা 1250 হওয়ার কথা, কিন্তু আমি অ্যাভারেজে দিয়ে দিচ্ছি, এটাও 1200 টাকা। এটা সালোয়ারের নিচে কাজ আছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর। এই গরমের মধ্যে যারা আরামদায়ক কাপড় চান, সবসময় পরবেন বাসায়, সবসময় পরে থাকার জন্য এই জমজমের এই থ্রি পিসগুলো বেস্ট হতে পারে। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, খুবই চমৎকার, ঠিক আছে। সুন্দর এই কালেকশনটারও 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আর প্রাইসটা আমি অলরেডি জানিয়ে দিয়েছি, মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই কালেকশনটা শিপন ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্রাউন কালার, গলাটা গোল গলার মধ্যে এরকম ডিজাইন করা আছে কাপড় দিয়ে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর লেস এবং কাপড়, এবং এখানে দুই পাশে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনটা এরকম পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই এরকম লেস পেয়ে যাবেন। খুবই সুন্দর সালোয়ারটা থাকছে এমন ব্রাউন কালারের। ওনারটা আমরা দেখে নিব। প্রত্যেকটা ড্রেস কমফোর্টেবল, পরে আরাম পাবেন, আরামদায়ক কাপড়ের মধ্যে করা। জমজম কটনের যে কাপড়টা হয়ে থাকে ভালো মানের জমজম, বাজারে অনেক ধরনের জমজম বেরিয়ে গেছে। সো আমাদের এই জমজমগুলো আশা করি আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন, খুব বেস্ট কোয়ালিটি। এই ড্রেসগুলো দেলোয়ার ভাই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা, ঠিক আছে। যারা ভাবছেন যে একসাথে অনেকগুলো নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা একসাথে 10-20টা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে ড্রেস কিন্তু আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক চমৎকার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, অনেক নাইসভাবে বানানো আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরও একটি কালার, বটল গ্রিন কালার, এটা খুবই সুন্দর। প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, নিচে লেস, হাতে হচ্ছে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার। সালোয়ারের নিচে লেস দেওয়া আছে, কাপড় এবং লেস। গলাটা দেখিয়ে দিয়েছি, সামনে পিছনে সেম এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। ওনাটা হচ্ছে আরও চমৎকার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওনাটা হচ্ছে আরও সুন্দর। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, অনেক চমৎকার এই কালেকশনগুলো 1200 টাকা দিয়ে দিচ্ছি আমরা Shipon'S Fashion BD। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং লাভ you. ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে আরও সুন্দর একটা পিঙ্ক কালার, মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। মিষ্টি কালারের মধ্যে গোল গলার মধ্যে লেস দিয়ে ডিজাইনটা করা আছে, হাতায় লেস, নিচেও লেস পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি কালার, মিষ্টি কালার। আর সালোয়ারগুলো ফ্রি সাইজ, যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যায় সালোয়ারগুলো, যেহেতু ফ্রি সাইজ দেওয়া আছে। আগে সালোয়ারগুলো চেপা দিত, এখন কিন্তু ফ্রি সাইজ দিচ্ছে সবাই। হ্যাঁ, আমাদের কালেকশনগুলো ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 38 থেকে 46 সাইজের এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকা। দূর এবং দূরান্ত থেকে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি। এই যে দেখেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আর বাকি টাকা হাতে পেয়ে দিবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটাও খুব সুন্দর একটি নোট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, দেখুন কত সুন্দর। যেমনটা দেখছেন ভিডিওতে আশা করি ঠিক তেমন ড্রেসটা আপনারা হাতে পাবেন। এই যে দেখুন গলার ডিজাইনটা কত সুন্দর করে করা আছে, নিচেও লেস পেয়ে যাবেন, সালোয়ারটা পেয়ে যাবেন এরকম খুব সুন্দর একটা কালার, এটা নোট কালার বলতে পারেন বা গ্রে কালার, নোট কালারই বলা চলে। খুবই চমৎকার করে বানানো আছে এই ড্রেসটা। ওড়না দুই পাশে লেস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন বড় সাইজের ওড়না, আড়াই হাত বা 5 হাতের নামাজি ওড়না। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই কালেকশনগুলো আমাদের শিপন ফ্যাশন থেকে নিতে পারছেন, ঠিক আছে। অনলাইনের সুবিধা আছে, ঠিক যেমন দেখছেন তেমনটাই হাতে পাবেন যদি আপনারা অনলাইনে অর্ডার করেন। এই যে দেখুন ট্রাস্টেড সব আমাদের দোকান আছে, কোনো ঝামেলা পোহাতে হবে না ভিউয়ার্স। এই যে দেখুন আরও একটি ডিজাইন, কাপড়গুলো পরে খুবই আরাম পাবেন, যেন না জমজম কটন ভালো মানেরটা। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। চমৎকার এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এই যে দেখুন সালোয়ারের নিচে লেস আছে, খুবই চমৎকার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা হচ্ছে আরো বড় সাইজের ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, কত চমৎকার, ঠিক আছে। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে রেগুলার ভিডিও পাবেন। আমরা যদি কোনো নতুন নতুন কালেকশন আনি ভিডিও আমরা দিয়ে দিই, ঠিক আছে। এই জন্য সাবস্ক্রাইব করাটা জরুরি, সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এই ডিজাইনটা কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গলায় লেস দেওয়া আছে, গোল গলার মধ্যে, হাতেও লেস আছে, নিচের প্যানেলে লেস দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের। সালোয়ারটা থাকছে একটু রেড মেরুন টাইপের কালার, পেয়ে যাবেন ওড়না। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে আরও চমৎকার। এই যে দেখুন ওড়নাটা, খুবই সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। সো দূর দূরান্ত থেকে যারা দেখছেন অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন, যারা আশেপাশে থাকেন সবাইকে welcome জানিয়ে দোকানে চলে আসবেন। ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।